আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছেন মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকাও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ রবিবার আঠারো জিলহজ চৌদ্দ শত ছিচল্লিশ হিজড়ি এক আষাঢ় চৌদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ পনেরো জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্স শুরু তিনটা তেতাল্লিশ মিনিট শেষ পাঁচটা দশ মিনিট জোহর শুরু বারোটা শেষ চারটা আটত্রিশ মিনিট আসর শুরু চারটা উনচল্লিশ মিনিট শেষ ছয়টা ছেচল্লিশ মিনিট মাগরে শুরু ছয়টা আটচল্লিশ মিনিট শেষ আটটা চোদ্দ মিনিট ঈশা শুরু আটটা পনেরো মিনিট শেষ তিনটা বিয়াল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা বত্রিশ মিনিট থেকে ছয়টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহা যুদারি শেষ সময় তিনটা বিয়াল্লিশ মিনিট উসরাত পাঁচটা সাতাইশ মিনিট থেকে এগারোটা তেপান্ন মিনিট পর্যন্ত চাষ পাঁচটা সাতাইশ মিনিট থেকে এগারোটা তেপান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকের টাকা ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি আল্লাতলা আমাদের সবার ন্যাখায়ার দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ ক্ষমা করে দিন সবাইকে নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুলফের দাউ দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখুন ধন্যবাদ সবাইকে